আল্লাহ পাক ডেকে বলে, হে ইমানদার, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো যেভাবে ভয় করে আল্লাহ খুশি হন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি তো মুমিন হয়েছো, মুসলমান হতে পারো নাই। শুধু মুমিন হলে চলবে না, মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে কিন্তু আসা যাবে না। তাহলে বোঝা গেল কি, মুমিন আর মুসলমানদের মধ্যে কিছু কম বেশি আছে। অনেক মানুষ আছে আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়ে না, এমন মানুষ আছে না নাই? অনেক লোক আছে মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, আল্লাহকে বিশ্বাস করে, আবার সুদও খায়। রমজান মাস আসতেছে, অনেকেই নামাজ পড়বে, সুদও খাবে। সরকারি চাকরিজীবী আছে না, সুদ খায়, ঘুষ খায়। আবার অনেকে আছে মুসলমান নাম চুরি করে, আবার দেশের টাকা দেশের বাইরে নিয়ে চলে যায় চুরি করে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পার করে নিয়ে চলে যায়। এরা মুসলমান নাম শুনলে বোঝা যাবে মুসলমান। আল্লাহ পাক সেই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, তুমি তো আমাকে বিশ্বাস করেছো, বিশ্বাস করলে শুধু হবে না, বিশ্বাস করার সাথে সাথে তোমাকে কিন্তু আমল করতে হবে। স্কুলে শুধু ভর্তি হলে চলবে না, ভর্তি হওয়ার পরে কিন্তু লেখাপড়া করতে হবে। নাকি লেখাপড়া করে চলবে? শুধুমাত্র বিয়ে করতে গেলেন, সেখানে গিয়া বললেন অমুকের মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দেওয়া হলো সাক্ষীগণের সম্মুখে এত টাকা দেনমোহরের ভিত্তিতে। তখন সে বলল কি কবুল। কবুল যখন বলছে, কবুল হয়ে কবুল বলার পরে কি শেষ হয়ে গেল? কবুল যখন বলেছে, এরপরে বউ বলল কি আমাকে শাড়ি দিতে হবে, ব্লাউজ দিতে হবে, প্রসাধনী দিতে হবে। এগুলো তো কথা ছিল না, ঝাঁটার বাড়ি একটা পড়বে না, ঠিক কিনা? বলবে তুমি বিয়ে করেছো যখন কবুল বলেছ, ওই মেয়ের ভরণ পোষণ সব তোমাকে বহন করতে হবে, ঠিক কিনা? যেদিন আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বিশ্বাস করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছেন আকিমুস সালাত, তোমাকে নামাজ কায়েম করতে হবে, মেয়েদেরকে নামাজ কায়েম করতে হবে, মায়েদেরকে পর্দা পালন করতে হবে, যার উপরে যাকাত ফরজ হয়ে গেছে যাকাত তাকে দিতে হবে, যার উপরে হজ ফরজ হয়ে গেছে তাকে হজ পালন করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের পক্ষ থেকে যে সমস্ত বিষয় নিষেধ ঘোষণা করা আছে এগুলোর থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা? শুধুমাত্র বিশ্বাস করলে চলবে না, কবুল বললেই শুধুমাত্র সমাজ মেনে নেবে না তো তোমার বউ, কারণ বউয়ের ভাত কাপড় আপনি দিতে পারেন না, বউ কি থাকবে নাকি? তো নামাজ কালাম না পড়লে বউকে যেরকম খরচ না দিলে বউ চলে যাবে, নামাজ কালাম ইবাদত বন্দিকে না করলে ইমানও ঠিক মতো চলে যাবে, যাবে কি যাবে না? ইমান থাকবে বসে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ মুমিন দাবি করলো আবার চুরি করলো ইমান থাকবে না। কেউ মুমিন দাবি করলো জেনা করলো ইমান থাকবে না। কেউ মুমিন দাবি করলো সুদ খালো, সুদকে হালাল মনে করলো, তার ইমান থাকবে না। কেউ মুমিন দাবি করলো ডাকাতি করে, অনেক মুসলমান ধরা পড়ে ডাকাতি করে, আছে না নাই? মুসলমান সঙ্গে ডাকাতি করে না? কয় যে শুধুমাত্র ইমানদার হলে হবে না। আল্লাহ পাক বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানুষ, তুমি শুধু মুমিন হলে চলবে না, মুমিন হওয়ার সাথে সাথে তোমাকে মুসলমান হতে হবে। এই জন্য বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু কবরে আসা যাবে না। উস্তাদ যেমন বলে লেখাপড়া করো ভালো করে, লেখাপড়া না করলে কি না করে পরীক্ষার হলে কিন্তু ঢুকতে পারবি না। তার মানে কি স্কুলে কি আসতে মানা করছে? স্কুলে আসতে কিন্তু নিষেধ করে নাই। ওই ছাত্রকে বারবার গুরুত্ব দিয়ে বলা হচ্ছে লেখাপড়া ভালো করে করলে পরে তুমি আসবা ঠিকই, লেখাপড়া করবা, পরীক্ষা অ্যান্সার 100 দিবা, তোমার রেজাল্ট ভালো হবে। আর লেখাপড়া যদি না করো, কলম কামড়াতে কামড়ে গোটা কলম খায় শেষ করবা, অ্যান্সার তুমি ঠিক মতো দিতে পারবা না। লেখাপড়া না করলে অ্যান্সার দেওয়া যাবে? এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে ইমানদার শুধুমাত্র হলে হবে না, ইমান গ্রহণ করলা তুমি, আল্লাহকে বিশ্বাস করলা, রাসূল বিশ্বাস করলা, কোরআন বিশ্বাস করলা, তুমি কেবলমাত্র ইমান নামের পাঠশালায় তুমি ভর্তি হইলা। ভর্তি হলে শুধুমাত্র যথেষ্ট নয়, লেখাপড়া করতে হবে, পরীক্ষা দিতে হবে, এরপরে পর্যায়ক্রমে তোমার তারা কি হবে উপর দিকে তুমি উঠতে থাকবা। ঠিক তদ্রূপভাবে বান্দার জন্য ইমান শুধুমাত্র গ্রহণ করলে হবে না, আমলের মধ্যে নিয়ে আসতে হবে। তাই আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এক নম্বর সবক হলো আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, বান্দা তোমার ঈমানটাকে মজবুত করতে হবে। আল্লাহকে ভয়, ইত্তাকুল্লাহ মানে কি? আল্লাহকে ভয় করো। আচ্ছা বলেন তো, আল্লাহর ভয় যদি মানুষের দিলের মধ্যে থাকে, ওই মানুষের চুরি করতে পারে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, কোরআনের মধ্যে আল্লাহ পাক স্লোগান জারি করে দিয়েছেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় সব জায়গায় দেখেন। আল্লাহ পাকের 99 নাম আছে। নাম কয়টা? আল্লাহর নাম কয়টা? 99 নাম। সবাই হাতটা উঁচু করেন, এবার হাত দেখেন দেখি। প্রত্যেকের হাতের মধ্যে আল্লাহ পাক লিখে দিয়েছেন। ডান হাতের মধ্যে আরবিতে লেখা আছে 1 10 8 18, বাম হাতের মধ্যে লেখা আছে 8 10 1 81। 81 আর 18 কত হয় হিসাব করেন।
99 হয়, 99 হয় না? আপনার হাতের মধ্যে আল্লাহ পাক লিখে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, মুসলমানদেরকে আল্লাহ পাক ডেকে বললেন, হে মুমিন বান্দারা, তোমরা মুসলমান হয়ে তারপরে কবরে তোমাকে আসতে হবে। আমার নাম কিন্তু একটা নয়, দুইটা নয়, একটা হলো আসল নাম, জাতি নাম, সেটা হলো আল্লাহ। আর হলো বাকি 98 নাম হলো আল্লাহ পাকের গুণবাচক নাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে এই জন্য বলছে, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। একটা নাম হলো সামি, সব সময় শোনেন। পর্দার আড়ালে কি করে আমরা শুনতে পাই না, শোনে কে? পর্দার আড়ালে কি গোপন পরামর্শ করে আমরা না শুনলে শোনে কে? পর্দার আড়ালে অন্ধকার রাত্রিতে চুরি করলে দুনিয়ার মানুষ দেখে না, দেখে একমাত্র কে? এই বিশ্বাস যদি কোনো মানুষের মধ্যে থাকে, ওই মানুষ চুরি করতে পারে কি? যেই মানুষটা বিশ্বাস করে আমি যেখানে যা কিছু করি সব আল্লাহ দেখে, অন্ধকারে যেমন দেখে দিনের বেলা তেমন দেখে, পানির ভিতরে যেমন দেখে পানির বাইরে তেমন দেখে, প্রকাশ্যে অপ্রকাশ্যে অন্ধকারে আড়ালে আল্লাহ রাব্বুল আলামিন সমানভাবে দেখতে পায়, পৃথিবীর কেউ না দেখলেও। এই জন্য কোনো মানুষ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাকের নাম আছে সামি, সব সময় তিনি শোনেন, আর বাসির নামের অর্থ হলো কি, সব সময় তিনি দেখেন, সব জায়গায় দেখতে পান। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি পর্দার ভিতরে কি হয় সব কিন্তু একমাত্র দেখে কে? আজকাল আমরা যখন অপরাধ করি, গুনাহ করি, মনে করি কেউ দেখলো না। অনেকে কি করে, স্বামী চলে যায় দেশের বাইরে, গোপনে গোপনে আরেকজনের সঙ্গে পরকীয়া করে। আসলে এরকম করে না? আপনাদের এলাকা নাই, অনেক এলাকা দেখা যায়, পেপার পত্রিকা দেখা যায়, স্বামী চলে যায় দেশের বাইরে, ও গোপনে কি করে আরেকজনের সঙ্গে প্রেম করতেছে। আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ পাক সেজন্য বললেন, বান্দারে, আমার বিশ্বাস যদি তোমার কলবের মধ্যে থাকে তাহলে দুনিয়াতে তোমার শান্তি হবে, আখিরাতে শান্তি হবে। এই জন্য প্রথম সবক আল্লাহ পাক ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় দিলের মধ্যে যদি থাকে তাহলে ওই মানুষটা কখনো চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। জমির আল ঠেলতে ঠেলতে আর একজনের জমির মধ্যে কিন্তু যেতে পারে না, ঠিক কিনা? হাল বয় প্রতি বছরে জমি চাষ করে আর হিসাব করে প্রত্যেক বছরে দুইবার জমির আল কাটতে হয়। যদি আমি 4 ইঞ্চি করে যদি আমি কেটে নিজের জমির মধ্যে নিয়ে আসতে পারি তাহলে বছরে দুইবার 4 দোকানে 8 ইঞ্চি আমার জমি বেড়ে গেল, ঠিক কিনা? পাশে জমি আলা নাই, ও একবারে জমি আল কাটতে কাটতে একবারে প্রতি বছরে কাটতে কাটতে জমি বাড়ায় ফেলছে।
এরকম হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে আমাকে ভয় করে চলো, কেউ যদি না দেখে তুমি বিশ্বাস করো আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দেখি। তোমার ভিতরে যে আমি 3.5 হাত বডির মধ্যে রূহ দান করেছি, ইচ্ছা করলে রূহ কিন্তু আমি যে কোনো মুহূর্তে আমি নিতে পারি। এই জন্য আল্লাহ পাক বলেছেন বান্দারে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয়ে আমার কবরে আসো না। মুসলমান কি করে হওয়া যাবে? আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? ঈমান হলো কি শুধুমাত্র বিশ্বাসের নাম, আর আমলের নাম হলো ইসলাম। যে আমল করে তাকে বলে মুসলমান।